বাড়িতে পড়ে রয়েছে মায়ের মৃতদেহ, আর এদিকে সম্পত্তি ভাগাভাগি নিয়ে চরম বিবাদে জড়ালো ভাই বোনরা। ঠিক এমনই ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে আরামবাগের দৌলতপুরের গায়েনপাড়া এলাকায়। জানা গেছে মৃত মহিলার নাম গঙ্গা রানী গায়েন, বয়স প্রায় 95 বছর। আজ শুক্রবার সকাল 10টা নাগাদ আরামবাগের একটি নার্সিং হোমে মারা গিয়েছেন তিনি। তার মৃতদেহ বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু মৃতদেহ সৎকারের কোনো রকম কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কারণ সম্পত্তি নিয়ে মৃত বৃদ্ধার ছেলেমেয়েরা নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে পড়েন। ওই বৃদ্ধার 3 ছেলে এবং 4 মেয়ে। তার মধ্যে ছোট ছেলে দিলীপ গায়েনের কাছেই থাকতেন গঙ্গা দেবী, আর তিনিই নাকি মায়ের সম্পত্তি ভুল বুঝিয়ে লিখিয়ে নিয়েছেন বলে অভিযোগ করছেন মৃত বৃদ্ধার এক মেয়ে।
20,000 টাকা পেনশন পায়, মাকে খেতে দেয় নে, মাকে খেতে দেয় না, একটা লোক রাখে নে, উল্টে উল্টে পড়ে যাচ্ছে, তার পাঁজর ভেঙে গেছে। যদি সাক্ষী থাকে পাড়ার লোককে জিজ্ঞেস করবেন, সে চেয়ার থেকে পড়ে যাচ্ছে, কেউ তার কাছে থাকে না। রাত্রিবেলায় এলে মেয়েরা তাদের কাছে শোয়, জানেন? এত বদমাইশ সব। এক মাকে না জানিয়ে সব সম্পত্তিগুলো লিখে নিয়েছে। 2 কোটি 3 কোটি টাকার সম্পত্তি, হ্যাঁ 3 কোটি টাকার সম্পত্তি লিখে নিয়েছে। মা দেবো বলেছে মেয়েদেরকে কিছু দে, তোরাও কিছু নে।
আপনি এখন কি চাইছেন? আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি আমাদেরকে 1.5 বিঘা জমি আমাদের রেল লাইনের ধারে ছিল, সেটা মা সবাইকে দিতে বলেছিল। মা ওরা কেউ ওরা বৌদিরা দাদারা আমার ভাইপোরা বলেছিল 2 কাটা করে বোনের দিকে দেওয়া হোক, ওটা থাক, সবাই জানে, ও জানে। ও কখন মাকে পেনশন তুলতে নিয়ে যেয়ে তার মাথায় হাত বুলিয়ে টিপস দিয়েছে, কেন বলে যে মেয়েদের সম্পত্তি আমি নিয়ে নিয়েছি, ও নিয়ে নিয়েছে। ছোটা দিলীপ গায়েন নিয়ে নিয়েছে, উদয় গায়েন, অসিত গায়েন, সন্তু গায়েন, সঞ্জু গায়েন, সবাই নিয়েছে। ওইটা আমাদের জন্য রেখেছিল ওরা। ওরা বারবার বলছে, ওরা যদি সাক্ষী থাকে ওদিকে ডাকে বলতে পারে না, মিথ্যা কথা বলিনি। ও লুকিয়ে মাকে না জানিয়ে নিয়ে নিয়েছে, মা দিতে চায়নি।
আপনার মায়ের নাম কি?
মায়ের নাম গঙ্গারানী গায়েন, বাবার নাম ধীরেন্দ্রনাথ গায়েন। তাদের আমরা ওয়ারিশ আছে এই ফ্যামিলি, এই
আপনার নাম কি?
আমার নাম জয়ন্তী মণ্ডল।
আপনি কে হন?
আমি ছোট মেয়ে।
এদিকে গঙ্গা দেবীর ছোট ছেলে দিলীপ গায়েন বলেন, তার মা জীবিত অবস্থায় নিজেই স্বেচ্ছায় তাকে সমস্ত সম্পত্তি দিয়ে গেছেন।
কথাটা ভাববেন, মেয়েরা গরিব, মেয়েদের কিছু নাই।
বডি নিজেদের দিচ্ছে না, আমরা নার্সিংহোমে ভর্তি করেছি, ওখানে ডেট চার্জার ইয়ে আছে, মানে ইয়ে নার্সিংহোমে সার্টিফিকেট আছে যে আমরা প্রায়শ্চিত্ত করতে এনেছি, প্রায়শ্চিত্ত করে বডি শ্মশান নিয়ে যেতে দিচ্ছে না, বডি নিয়ে যেতে দিচ্ছে না, আমাদের ওপর টর্চার চালাচ্ছে, ঘরে চাবি দিয়ে দিয়েছে, আমাদের থাকতে দেবে না, এগুলো বেআইনি কাজ করছে।
ও মিথ্যে কথা বলছে সব। আমার জীবন এই যে,
আপনি কে হন?
আমি হচ্ছে ছোট ছেলে হই আমার মায়ের, গঙ্গারানী গায়নের ছোট ছেলে হই। আমাকে স্বইচ্ছায় সব জ্ঞানে সাবের কাছে যে আমাকে কিছু জমি বেশি দিয়েছে।
হ্যাঁ, আপনার নাম? আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম দিলীপ গায়েন। দিলীপ গায়েন।
এদিকে স্থানীয় বাসিন্দা তথা ওই ওয়ার্ডের তৃণমূল নেতা আশরাফুল চৌধুরী বলেন, বিষয়ের সম্পত্তি নিয়ে ভাই বোনেদের মধ্যে বচসা শুরু হয়েছে, কিন্তু আগে দেহটা সৎকার করা উচিত, তারপর না হয় এ বিষয়ে আলোচনা করা যাবে।
ঘটনাটা কি হয়েছে দাদা?
ঘটনাটা কি হয়েছে বলতে, আজকে শুনলাম গায়েনপাড়ার একজন মারা গেছে, কিন্তু এনাদের এনার যে মেয়ের ছেলে আমাদের পার্টি অফিসে গেছিলো, যে আমাদেরকে একটা দরখাস্ত দিয়ে এসেছিলো, সেই দরখাস্তটাই লিখে এসেছিলো যে আমার ঠাকুমা একটা 60 শতক জায়গা ছিল, সেই জায়গা থেকে ওর তিনটে মামাকে অংশ লিখে দেওয়ার পর 16 শতক জায়গা মেয়ের নামে রাখা হয়েছিল। সেই 16 শতক জায়গাটা ছোট ছেলের কাছে মা থাকতো, মানে দিদিমা থাকতো, তাকে এখন একদিন নিয়ে যেয়ে নাকি লিখিয়ে নিয়েছে। এই বিষয়ে আমাদেরকে দরখাস্ত দিয়েছিল। আজকে যখন এখানে মানে মারা গেছে, তখন আমাদেরকে খবর দিচ্ছে যে দাদা এরকম আপনাদেরকে তো দরখাস্ত দিয়েছিলাম, আপনারা বসলেন না, যে আজকে এরকম মারা গেছে, তো আমাদের কি হবে? আমি বললাম দেখো যেটা লিখে দিয়েছে তো আমাদের কিছু করার নেই, এবার দেখো কোনো কিছু যদি লেখা না থাকে সেগুলো যদি তোমরা বসে কিছু আদায় করতে পারো।
এই যে গেট চাবি দেওয়ার কথা বলছে এখানে,
না, গেট চাবি দেওয়ার কথা আমরা বলিনি, ওরা ওদের সম্পত্তি, ওরা যখন দেখেছে যে ওদের সম্পত্তিটা লিখে নিয়েছে, যেটা লিখে নিয়েছে সেটার উপরে তো আমরা কিছু বলতে পারি না, কারণ যেটা রয়েছে সেইটার উপরে ওরা ওই অংশতে ওদেরও ভাগ আছে, সেই হিসাবে ওরাই চাবি দিয়েছে, আমরা কেন বলতে যাবো চাবি দেওয়ার কথা?
সকালের দিকে মারা গেছেন, এখনও দাহ হয়নি, লাশ নিয়ে যেতে দেয়নি, কি বলবেন?
দাওয়া হয়নি। আমরা চাই, আমরা জনপ্রতিনিধির লোক হিসাবে এসেছি, পার্টির লোক হিসাবে চাই, আমরা চাই যে দাহটা হোক, তারপরে যা হবে হবে, বসে চিন্তা ভাবনা করা যাবে, একটা বসে আলোচনা সাপেক্ষে আসা যাবে, তারপরে যা হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় আশরাফুল চৌধুরী, আমি 7 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।